ভাই প্রশ্ন করেছেন যে আরবী লেখা কোনো কাগজ থাকলে, কোনো কিছু দেখলেই আমরা ওইটাকে সম্মান করব, চুমা দেব, হেফাজত করব, বুকে লাগাবো, ভালোবাসা দেখাবো, এরকম জরুরি কিনা আমাদের জন্য, নাকি অন্য 10টা ভাষার মতো ওইটার গুরুত্ব একই, ওইটার জন্য আলাদা কোনো সম্মান দেখানো, অ্যাজ এ ভাষা হিসাবে ওইটাকে সম্মান দেখানো জরুরি না, আসলে কোনটা ঠিক? তো এই প্রশ্ন উত্তর আমরা বলবো, আরবি এটা একটা ভাষা, অন্য 10টার মতো এই ভাষাটা নিশ্চয়ই একটি ভাষা, আল্লাহর সৃষ্টি। কিন্তু আরবী লেখা কিছু দেখলেই সেটাকে আমি সম্মান করতে বাধ্য নই, কারণ আরবিতে খারাপ জিনিসও লেখা হতে পারে। তো খারাপ জিনিস লেখা থাকলে সেটা তো আমার সম্মান করা কিনা জরুরি না। আরব দেশে যেহেতু সব কিছুতেই আরবিতে, অতএব গান লিখলে সেটাও আরবিতে, কাউকে গালি লিখলে সেটাও আরবিতে, কোরআন আয়াতও আরবিতে। অতএব এখানে আরবী লেখাটা যদি ভালো হয় অবশ্যই সেটার প্রতি সম্মান দেখাবো, আর যদি লেখাটা মন্দ হয় অবশ্যই সেটার প্রতি অসম্মান দেখাবো বা ওইটার প্রতি সম্মান দেখাবো না। আর আমাদের দেশে আরবী লেখার প্রতি যে মানুষ দুর্বলতা দেখায়, আরবী লেখা থাকলে সম্মান করে ওইটাকে, সেটা ঠিক আছে। কারণ হলো সে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে আরবী লেখা মানেই কি হয়তো কোরআন অথবা হাদিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু তাই বলে ওটাকে নিয়ে চুমা দিতে হবে, বুকে লাগাতে হবে এরকম না। যদি কোরআন আয়াত বলে মনে হয় তাহলে ওটাকে নিয়ে সম্মানজনক জায়গা রাখতে হবে, নাহলে মাটির নিচে দাফন করে রাখতে হবে যাতে পায়ের নিচে পড়া না পড়ে। এটা একজন মুসলমানের কর্তব্য। যে কোনো আরবী লেখা দেখলেই কি করতে হবে না, সম্মান দেখাইতে হবে না। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানুষ জায়গায় জায়গায় শুধু পেশাব করে, কোনোভাবে পেশাব থামানো যায় না। লেখা আছে এখানে পেশাব করা নিষেধ, তাও মানুষ দাঁড়ায় পেশাব করে। আবার লেখা আছে যে ওইদিকে মসজিদ খোলা আছে, তাও মসজিদে যায় না, ওই রাস্তার পাশে ড্রেনে দাঁড়ায় পেশাব করে, গন্ধ ছুটে। তো এটার থেকে মানুষকে সরানোর জন্য ইসলামী ফাউন্ডেশনের থেকে একটা আইডিয়া দেওয়া হয়েছে, দেয়ালে যে জায়গায় মানুষ পেশাব করে ওই জায়গাটাতে রং টং লাগায় সুন্দর করে আরবিতে শুধু এই কথাটা লেখা আছে যে এখানে পেশাব করবেন না। ওইটা দেখে আর মানুষ ডরে পেশাব করে না, মনে করে কি জানি কোরআন আয়াত মনে হয় লেখা আছে। আসলে কোরআন আয়াতটা আয়াত নাই, ওখানে লেখা আছে যে এখানে পেশাব করবেন না, মানুষ মনে করে খাইছে রে, কোরআন আয়াত আছে মনে হয়, পেশাব করতে যাইয়াও মানুষ কাপড় টাপড় নষ্ট করে হলেও চলে আসে। এবং এটা ভিডিও ফুটেজ বেশ অনলাইনে দেখলাম ছড়াইতেছে মানুষ জোরে সোরে, এবং মিডিয়াতে খুব জোরে সোরে প্রচার হচ্ছে যে হ্যাঁ কাজ হয়েছে এটাতে। আরবী লেখা দেখে কাপড় উল্টে পেশাব করতে গেছে, তাও কাপড় ছেঁড়া নষ্ট করে চলে আসে, কিন্তু পেশাব করে না। ওরে বাবা, আরবী লেখা। তো আরবী লেখা দেখলেই এটাকে অন্ধের মতো সম্মান করার কিছু নাই। তবে হ্যাঁ, যেহেতু কোরআনের ভাষা আরবি, অতএব একজন মুমিন আরবির প্রতি তার দুর্বলতা থাকবে, এটাই স্বাভাবিক।